Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের WBJEE যারা কাউন্সিলিংয়ের জন্য অপেক্ষা করছো বা নোটিফিকেশনের জন্য তোমরা ভীষণভাবে প্রতিযোগিতামূলকভাবে ভর্তিতে কীভাবে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবে, 10ই জুলাই থেকে শুরু হয়ে গেছে তোমাদের WBJEE counselling. এই কাউন্সিলিং নিয়ম পদ্ধতি নিয়ে তোমরা যারা একটু ডিটেলস ভালো করে জানতে চাও তাদের বলবো অবশ্যই যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। এবং তোমরা নিজেরা তো আছোই, প্রিয় বন্ধু ও বান্ধবীদের ভিডিওটি শেয়ার করে দিও। চলো তাহলে আজকে বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক যে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য WBJEE 2024-এর কেন্দ্রীয় যে কাউন্সিলিং ভর্তি নিয়ে অবশেষে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। পশ্চিমবঙ্গ যৌথ প্রবেশিকা পরীক্ষা WBJEEB বা WBJEEB engineering, technology এবং আর্কিটেকচার বিষয়ে বিভিন্ন কলেজ, প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রতি বছরের মতো কাউন্সিল প্রক্রিয়া কিন্তু পরিচালনা করবে। তো কি কি পদ্ধতিতে কাউন্সিলিং করতে হবে, সমস্ত গুরুত্বপূর্ণ নিয়মকানুনের সঙ্গে অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং সমস্ত বিষয়টা কিন্তু লিঙ্ক পর্যন্ত আমি তোমাদের বলে দেব। চলো তার বিষয়টা ভালো করে জানার চেষ্টা করো। প্রতি বছরের মতো এবছরও অর্থাৎ 2024-25-এ পশ্চিমবঙ্গ জয়েন্ট পরীক্ষার কাউন্সিলিং একইভাবে কিন্তু পদ্ধতি চালু করেছে। WBJEE 2024 বা জেই মেন 2024 পরীক্ষা দিয়েছে এবং বৈধ র্যাঙ্ক পেয়েছে, তারাই কিন্তু একমাত্র এই প্রক্রিয়াতে অংশ নিতে পারবে, সবাই কিন্তু নয়। তো তোমাদের এই জুলাই মাস জুড়ে চলবে। রেজিস্ট্রেশন শুরুর তারিখ বা রেজিস্ট্রেশন শেষের তারিখ আগস্ট মাস। রেজিস্ট্রেশন ফি হচ্ছে তোমার 500 টাকা। প্রথম রাউন্ড বরাদ্দ ফলাফল ঘোষণা হবে আগস্ট 2024-এর মধ্যে। আসন ফি প্রথম বরাদ্দ 5000 টাকা। ডকুমেন্টস ভেরিফিকেশন বরাদ্দের পর নির্দিষ্ট ইনস্টিটিউটে, অর্থাৎ যে কলেজে সিট পাবে সেখানে। Mock up round registration fee হবে 500 টাকা। তো এই যে বললাম যে WBJEE counselling rules এবং গাইড তোমরা একবার জেনে নিও। 1 নম্বর হচ্ছে WBJEE 2024 এবং জেই মেন্স 2024 উভয় পরীক্ষায় র্যাঙ্কধারীদের জন্য একই সঙ্গে কাউন্সিলিং প্রক্রিয়া হবে। নাম্বার 2, রেজিস্ট্রেশন, পছন্দ নির্বাচন, আসন বরাদ্দ এবং আসন গ্রহণ ফি প্রদানের সমস্ত প্রক্রিয়া কিন্তু হবে অনলাইনে। নাম্বার 3, যে কোনো বৈধ র্যাঙ্কধারী অর্থাৎ ভ্যালিড যে র্যাঙ্ক আছে ছাত্রছাত্রীরা রেজিস্ট্রেশনের মাধ্যমে এই প্রক্রিয়াতে অংশ নিতে পারবে। নাম্বার 4, মোট তিনটি রাউন্ড থাকবে বরাদ্দ। একটা হবে অ্যালটমেন্ট, একটা হবে আপগ্রেডেশন এবং একটা হবে মপ আপ। এই তিনটি বিষয়। অ্যাট ফার্স্ট আলোচনা করা যাক রেজিস্ট্রেশন। স্টুডেন্টরা রেজিস্ট্রেশনের সময় তাদের ব্যক্তিগত একাডেমিক তথ্য প্রদান করতে হবে। বিশেষ করে দশম ও দ্বাদশ শ্রেণীর যে মার্কশিটের তথ্য আছে সেটি সঠিকভাবে প্রদান করতে হবে। নাম্বার 2, চয়েস ফিলিং অর্থাৎ পছন্দ নির্বাচন। রেজিস্ট্রেশন এবং ফি প্রদান করার পর ছাত্রছাত্রীরা তাদের পছন্দের কলেজ ও কোর্স নির্বাচন করতে পারবে। পছন্দ নির্বাচন খুব সাবধানতার সাথে করতে হবে এবং বেশি সংখ্যক কলেজ ফিল করতে হবে। নাম্বার নেক্সট হচ্ছে বরাদ্দ এবং আপগ্রেডেশন অর্থাৎ সিট অ্যালটমেন্ট। প্রথম রাউন্ডের বরাদ্দের ফলাফলের ভিত্তিতে তারিখে প্রথম রাউন্ডের যে বরাদ্দের ফলাফল নির্ধারিত তারিখে ঘোষণা করা হবে। বরাদ্দ পাওয়া ছাত্রছাত্রীরা আসন গ্রহণ ফি প্রদান করতে হবে এবং সংশ্লিষ্ট যে ইনস্টিটিউট ওখানে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে। তারপরে কি মপ আপ রাউন্ড। যারা পূর্বের রাউন্ডে বরাদ্দ পেয়েও ভর্তি হওনি তারা মপ আপ রাউন্ডে অংশ নিতে পারবে। নতুন রেজিস্ট্রেশনের জন্য একটি ফি প্রদান করতে হবে। আবার তোমাদের পছন্দ নির্বাচন করতেও পারো। এবারে WBJEE counselling 2024 এখানে তোমরা কিভাবে আসবে, এখানের জন্য তোমাদের বলবো যে তোমাদের যে গাইডেন্স সেটা হচ্ছে তোমরা ক্লিক করতে পারো একটা লিঙ্কে, সেটা আমরা দিয়ে দেবো। অবশ্যই সেখানে এসে তোমরা লিঙ্ক করে নিজে নিজের সমস্যা সমাধান করতে পারবে। তো এই ছিল আজকের বিষয়, কিভাবে তোমরা কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবে, হ্যাঁ, সেটা তোমাদের কাছে আজ জানিয়ে দিলাম। বেস্ট অফ লাক, সকলে ইঞ্জিনিয়ারিং কলেজে প্রতিষ্ঠিত বড় ইঞ্জিনিয়ার হও, স্বপ্ন পূরণ করো। এই ছিল আজকের ভিডিও। এই পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই জানবে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।